সমস্ত গণমাধ্যমগুলোকে এবং সমস্ত মিডিয়া চ্যানেলগুলোকে, ইন্টারনেট সহ সমস্ত মাধ্যমগুলোকে Hasnat Abdullah যে সতর্ক বার্তা দিলেন, আমরা সকল মুসলিম প্রিয় ইসলামী তাওহিদ জনতা, নারী পুরুষ নির্বিশেষে আমরা এই বক্তব্যটাকে সাদরে গ্রহণ করে একে ধন্যবাদ জানাচ্ছি। Hasnat Abdullah তিনি গণমাধ্যমকে উদ্দেশ্য করে বলেন, মিডিয়ার মাধ্যমে, কোনো চ্যানেলের মাধ্যমে, চাই সে যে কোনো চ্যানেল হোক না কেন, যে কোনো গণমাধ্যম হোক না কেন, যদি হাসিনা শেখ হাসিনার সহপাঠী হয়ে অথবা তার কোনো দোষকে ধামাচাপা দেওয়ার জন্য, কোনো ফ্যাসিবাদী কোনো বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য যেই কোনো মিডিয়া, যেই কোনো গণমাধ্যম এটা নিয়ে অপপ্রচার করবে অথবা এটার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাবে, তাকেই আমরা ধরে নিব দেশ ও জাতির শত্রু হিসেবে এবং ইন্ডিয়ার দালালের ভারত এদের দোসর হিসেবে আমরা ধরে নিব। আর এই কথা বাস্তব। Hasnat Abdullah ভাই যেই কথাটি বললেন যে যারাই তার সহপাঠী হয়ে অথবা পক্ষ হয়ে যেই মিডিয়া, যেই নেট অথবা যেই দল তার সহপাঠী হয়ে কথা বলবে, আমরা এটাকে দেশের জন্য অকল্যাণ মনে করব, ইন্ডিয়ার দালাল মনে করব এবং সরাসরি এটা শেখ হাসিনার দালাল হিসেবে আমরা সাব্যস্ত করব। এই জন্য আমরা এই কথা শোনার সাথে সাথে হৃদয়ের স্পন্দন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে সমগ্র মিডিয়াগুলোকে, বিশেষ করে গণমাধ্যমগুলোকে আমরা সতর্ক বার্তা জানাচ্ছি যে আপনারা Hasnat Abdullah ভাই যেই সংবাদটা দিলেন, আপনারা কখনো এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে দেশের শত্রু হবেন, জাতির শত্রু হবেন, বিশেষ করে মুসলিম ভাই ও বোনদের শত্রুতে পরিণত হবেন না। এখন বিবেচনা আপনার কাছে যে আপনি কি ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল হয়ে ফ্যাসিবাদ হাসিনা সরকারের সহযোগী হয়ে কাজ করবেন কি করবেন না। যদি আপনার মধ্যে এমন কোনো কার্যকলাপ পাওয়া গেল যাতে করে মুসলমানদের ক্ষতির আশঙ্কা থাকে অথবা কোনো ফ্যাসিবাদের, কোনো চক্রান্তকারীর পক্ষ হয়ে এমন কোনো কাজ কোনো মিডিয়া করবেন না যাতে আপনারা জাতির কাছে চিহ্নিত হয়ে যাবেন। এরপর কথা হলো, কোনো এই কথা বলার সুযোগ থাকবে না, আমি এই কথাটা শুনেছি অমুকের কাছ থেকে, এই কথাটা শুনেছি অমুকের কাছ থেকে, বললেই হবে না, এটা রেফারেন্স লাগবে। কেননা আমরা তখন বাংলাদেশের মানুষগুলো আপনার কাছে তথ্য চাইব। যেমন ধরুন একটা কল রেকর্ড আপনার কাছে এসেছে, আপনার কাছে আসার কারণে আপনি এটাকে চালিয়ে দিলেন, আমরা তখন মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে জানব আপনার কাছে কেমন করে এই তথ্য পৌঁছাইলো।
এই তথ্য আপনার কাছে কেমন করে আসলো? আর আপনি এটাকে প্রলেপ দেওয়ার জন্য, ফ্যাসিবাদকে প্রলেপ দেওয়ার জন্য আপনি এটাকে প্রচার করে বেড়াবেন, এমনটা আর হতে দেওয়া যাবে না। আপনাকে মিডিয়া, চাই আপনি যেই মিডিয়ারই হন না কেন, আপনি যেই গণমাধ্যমেরই হন না কেন, মুসলমানদের কাছে বিশেষ করে প্রশাসনিকভাবে আপনাকে জবাবদিহি করতে হবে। এই তথ্য আপনার কাছে কেমন করে আসলো, আপনার স্বার্থ কি রয়েছে এবং কেনই বা আপনি এই প্রলেপগুলো দিচ্ছেন অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য। সর্বোপরি কথা হলো, আমরা মিডিয়া এবং গণমাধ্যমগুলো, বিশেষ করে গণমাধ্যম এবং মিডিয়াগুলো সতর্ক থাকবো, চৌকর্ণ থাকবো। আমরা এমন কোনো কথা, এমন কোনো কাজ প্রচার বা প্রসার করব না যার মাধ্যমে আমরা দেশের ক্ষতি করি, যার মাধ্যমে মুসলমানদের ক্ষতি করি, যার মাধ্যমে গোটা মুসলিম উম্মার ক্ষতি সাধন হয়। এমন সব কার্যকলাপ থেকে মূল কথা হলো, ইন্ডিয়া ভারতের দালাল হয়ে, ফ্যাসিবাদ হাসিনার দালাল হয়ে আমরা এমন কিছু করব না। আল্লাহ আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।